Good morning.
Good morning sir.
কেমন আছো সবাই?
জি স্যার, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকে তোমাদেরকে একদম নতুন একটা টপিক আমি পড়াবো, ঠিক আছে?
জি স্যার।
ওকে, পড়াশোনা হচ্ছে তো ঠিকঠাক মতো?
জি স্যার।
ওকে, সো তোমাদের জন্য আমি একটা টপিক নিয়ে এসেছি। টপিকটা হচ্ছে, ওয়েট, আমি দেখাচ্ছি। এই হচ্ছে টপিক, ঠিক আছে? এখানে কি লেখা আছে? পাদ কাকে বলে। আচ্ছা, এটা আমি রাখি। আচ্ছা আলামিন।
জি স্যার।
তুমি বলো তো পাদ কাকে বলে?
জানি না স্যার।
জানো না মানে? বাসায় কি ঠিকঠাক মতো পড়াশোনা করো না নাকি? বসো। আইনান, তুমি দাঁড়াও, বলো পাদ কাকে বলে?
জানি না স্যার।
আশ্চর্য, আমি অবাক হয়ে যাই, ক্লাসে এতগুলো স্টুডেন্ট অথচ কেউ পাদের সংজ্ঞা জানে না। আয় রাজীব।
জি স্যার।
ভাত খেয়েছো সকালে?
জি স্যার।
ওকে, পড়াশোনা হচ্ছে তো ঠিকঠাক মতো?
জি স্যার।
তুমি বলো পাদ কাকে বলে?
স্যার পাত, স্যার এটা কোনো প্রশ্ন করলেন আপনি? পাত কাকে বলে স্যার, এটা তো সবাই জানে। এটা কোনো প্রশ্ন হলো স্যার? এটা আপনিও জানেন, আমরা জানি, সবাই জানে পাত কাকে বলে। স্যার আসলে এই পাত কাকে বলে, পাত কাকে বলে স্যার?
ওকে ডিয়ার স্টুডেন্টস, তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদেরকে পাদের সংজ্ঞাটা বলছি। পাদ, যেটা আমরা সবাই মেরে থাকি, করে আমরা সবাই এই পাদটা মারি। আচ্ছা, এখন আমরা পাদের সংজ্ঞায় আসি। আমরা যখন খাবার খাই, আমরা তো প্রত্যেকদিন তিন বেলা খাবার খাই, তাই না? ওকে, এই তিন বেলা খাবারের সাথে আমাদের পেটে বায়ু প্রবেশ করে, ঠিক আছে? এই যে ভাত খাচ্ছি, হা করলাম, ভাত খেলাম, এর সাথে কিন্তু বায়ু প্রবেশ করছে আমাদের পেটে, ঠিক আছে? এখন যখন পেটের ভেতরে সব খাদ্যদ্রব্য পরিপাক হয়, এর সাথে কিন্তু বায়ুটাও থেকে যায়, তাই কি না? ওকে, সো এখন খাদ্যদ্রব্যগুলোর ভিটামিন, আমিষ, শর্করা এগুলো রক্তের সাথে মিশে যায়, আর যে বর্জ্য পদার্থটা থাকে সেটা সরাসরি চলে যায় বায়ুপথে। এখন এই বাতাসের সাথে বর্জ্য পদার্থগুলো একটা সংমিশ্রণ করে একটা দুর্গন্ধের সৃষ্টি করে, যেটা বায়ুপথের মাধ্যমে টুস করে বের হয়। এটাকে বলা হয় পাদ। ক্লিয়ার?
ঠিক আছে, এখন আমি তোমাদেরকে বলবো পাদ কত প্রকার এবং কি কি। পাদ হলো তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। সো প্রথম পাদ হচ্ছে সুইট পাদ। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার সুইট পাদ কাকে বলে? হ্যাঁ, সুইট পাদ হচ্ছে যে পাদ করে বের হয়, এটাকে বলা হয় সুইট পাদ। ক্লিয়ার? ওকে। সো এখন সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে নিমচি বিলাই পাত। এখন বলো যে নিমচি বিলাই পাত কাকে বলে স্যার?
জি স্যার।
ওকে, সো নিমচি বিলাই পাত কাকে বলে সেটা আমি তোমাদেরকে বলছি। নিমচি বিলাই পাত হলো যে পাদ একটি জনগণের সামনে বসে দেওয়া হয়, কিন্তু সে পাদে কোনো শব্দ নেই, অথচ দুর্গন্ধ, সে পাদকে বলা হয় নিমচি বিলাই পাদ। ক্লিয়ার? ওকে। সো এখন সর্বশেষ যে পাদ রয়েছে সেই পাদকে আমি এখন তোমাদের সামনে তুলে ধরছি। সর্বশেষ পাদটি হলো ঠাড়াইয়া পাদ। ঠিক আছে? এখন ঠাড়াইয়া পাদ কাকে বলে কি কেউ বলতে পারবে? ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ঠাড়াইয়া পাদ হচ্ছে যে ধরো কোনো মানুষ মানে না, কোনো জায়গা মানে না, কোনো কিছুই মানে না, ঠাস করে শব্দ আসছে না করে পাদ মেরে দেয়, সেটাকে বলা হয় ঠাড়াইয়া পাদ। সবাই কি বুঝতে পেরেছো এই তিন প্রকার কি কি? আচ্ছা, এখন পাদের আবার একটা সূত্র আছে। প্রথম সূত্র sine square theta plus ঠাড়াইয়া পাদ square theta is equal to 1 by root over sweet পাদ। এই অঙ্কটা আমি তোমাদেরকে আগামীকাল প্রমাণসহ করে দেখাবো। তার আগে পাদ কাকে বলে, কত প্রকার এবং তা কি কি ব্যাখ্যা সহ তোমাদের খাতায় লিখে আনবে, এবং যেটা করতে হবে অবশ্যই তোমরা মুখস্থ করে আসতে হবে। ঠিক আছে?
জি স্যার।
জি স্যার। জি স্যার, কালকে শিখে আসবো। সবাই আমরা কালকে শিখে আসবো।
আজকে তো আর সময় নেই, সো আজকের মতো ক্লাস এই পর্যন্তই। আমি বাকিটা কালকে দেখাবো ক্লাসে। অবশ্যই তোমরা পড়াটা মুখস্থ করে আসবে, ঠিক আছে?
জি স্যার।
ওকে,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।